আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সবার মুখে মুখে ডাকসু নির্বাচন আলোচনার বিষয়। এটিকে বানচাল করার জন্য বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শত চেষ্টা করেছে। আমরা দেখেছি আবিদুল ইসলাম খান, অর্থাৎ বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের ভিপি প্রার্থী, তিনি কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজে বোঝা গেছে তিনি বানচাল করার জন্য চেষ্টা করেছেন।
বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্পষ্ট ভাষায় বলছি,
অথচ শিশির মনির সেটিকে সর্বোচ্চ জায়গায় থেকে তিনি নিজেকে সর্বোচ্চ একজন নিরপেক্ষ মানুষ হিসেবে ডাকসু নির্বাচন যাতে যথাযথ সময়ে সঠিক সময়ে হয় সেই চেষ্টাই করে গেছেন, সেই চেষ্টায় তিনি সফল হয়েছেন।
ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আর কোনো আইনি বাধা আমাদের সামনে নাই। আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন ফ্রি, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। এখন বিষয় হচ্ছে ছাত্রদল, বাম সংগঠন, বাগছাস থেকে শুরু করে অনেকেই ছাত্র শিবিরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে যাতে শিবিরকে পরাজিত করা যায়, কিন্তু শিবির পরাজিত হবে না ইনশাআল্লাহ, আমরা থামব না। তাদের স্লোগানটি কিন্তু অসাধারণ। আমাদের মহেশখালীর সন্তান জুমা, সেখানে তাকে অনেকেই হয়রানি করেছেন, হেনস্থা করেছেন, সেগুলো প্রিন্ট করে আমরা দেখেছি চ্যানেল 24-এ বিভিন্ন চ্যানেলে মিডিয়ার সামনে তারা উপস্থাপন করেছেন। সব মিলে আমরা সর্বশেষ দেখলাম তারা নারীদেরকে হেনস্থা করে, নারীদেরকে বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট করা সত্ত্বেও তারা নিজেরা শিবিরের বিরুদ্ধে দায় দিয়ে দাও সেটি প্রমাণ করার জন্য তারা অনেকটা সংবাদ সম্মেলনের মতো করেছেন। সেখানে কি করেছেন, যারা মেয়েদেরকে নিয়েছেন সেখানে শিবিরের বিরুদ্ধে বলার জন্য, সেই তাদের আয়োজনে সেখানে শিবিরের পক্ষে কথা বলেছেন।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
আপনারা ভিডিওগুলো ইতিমধ্যে দেখেছেন। সব মিলে বলবো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে এক বুড়ি কাটা দিয়ে আসতো। আসল কথা হচ্ছে, যদি কেউ কারোর জন্য গর্ত করে, আবু লাহাব আবু জাহেলরা মূলত অন্যের জন্য গর্ত করতো, সেই গর্তে নিজেরাও পতিত হয়েছে, এই ধরনের প্রমাণ রয়েছে। সুতরাং যদি কেউ কাউকে আটকানোর জন্য এই ধরনের আয়োজন করেন, দেখবেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে এই ধরনের বেইজ্জত করবেন। নিজেরা নিজেদের আয়োজনে অন্যকে কি করার জন্য, অন্যকে পরাস্ত করার জন্য চেষ্টা করবেন অবৈধভাবে, অথচ নিজেরাই পরাস্ত হয়ে যাবেন। যেভাবে পরাস্ত হয়েছেন, আপনারা নিজেরা মেয়েদেরকে নিয়ে আসছেন শিবিরের বিরুদ্ধে বলার জন্য, সেই মেয়েরাই আপনাদের বিরুদ্ধে বলেছেন। এই ক্লিপগুলো ফেসবুকে ঢুকলে আমরা শুধু এগুলোই দেখা যাচ্ছে।